মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের উদ্যোগে খুলনা ও বাগেরহাটের বিনামূল্যে রক্তের গ্রুপ ক্যাম্পিং অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান, এই স্লোগানকে অন্তরে ধারণ করে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন উদ্যোগে খুলনা ও বাগেরহাটের বিনামূল্যে রক্তের গ্রুপ ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। উক্ত ফাউন্ডেশনটি মানবতার সেবায় নিরলসভাবে সারা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। সেই মানবিক কাজের ধারাবাহিকতায় খুলনা ও বাগেরহাট জেলায় মানবিক কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের উদ্যোগে 27শে ডিসেম্বর বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং এবং অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সবুজ মোল্লা জিকু। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন রামপাল উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইঞ্জিনিয়ার আবুল হোসেন রুবেল। সভাপতিত্ব করেন আর রহমান জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা জিহাদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lab One Private Hospital and Diagnostic সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সেকেন্দার আলী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন খান, গাজীপুর জেলা শাখার সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক সুমন সরকার। অনুষ্ঠানের স্বাগত বক্তা রাখেন মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের বাগেরহাট জেলা শাখার সভাপতি মোসা ডালিয়া নাজিম। অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের খুলনা জেলা শাখার সভাপতি মাহবুবুর রহমান। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় Lab One Hospital and Diagnostic Centre লিমিটেডের সদস্যবৃন্দ এবং মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের এক ঝাঁক স্বেচ্ছাসেবী সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রথমে জনসাধারণকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও খুলনা ও বাগেরহাট জেলার কমিটি ঘোষণা করা হয়। এখানে উপস্থিত অতিথিরা তাদের নিজস্ব বক্তব্য প্রদান করেন এবং সকলেই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। সকল কার্যকরী সদস্যদের মধ্যে ফাউন্ডেশনের সনদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। রয়েল র বিশেষ প্রতিনিধি। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান, এই একটা স্লোগান ও মানবসেবার পবিত্র ইচ্ছা নিয়ে 2020 সালে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন বর্তমান কেন্দ্রীয় কমিটির সম্মানিত মোহাম্মদ সবজ মোল্লা জিক সাহেব। তার সাথে বর্তমান কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন খান সহ 11 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে। মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের সদস্যগণ নিজেদেরকে মানব সেবায় বিলিয়ে দেয় এবং সফলভাবে 4টি বছর অতিক্রম করার পর ফাউন্ডেশনটি পঞ্চম বছরে পদার্পণ করল। বর্তমানে ফাউন্ডেশনটির অধীনে 7টি বিভাগীয় কমিটি এবং অনেক জেলা শাখা কমিটির সদস্যবৃন্দ নিরলসভাবে মানব সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর।
গত 4টি বছরে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের অধীনে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ, মুমূর্ষু রোগীর জন্য রক্তদান, অসহায় দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ, শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ, বেকারদের জন্য কর্মসংস্থান, শিশু ও বাচ্চাদের মধ্যে লেখা যুবপড়া এবং মেধা বিকাশের জন্য শিক্ষা সরঞ্জাম বিতরণ, রোজার সময় ইফতার, বিভিন্ন আপদকালীন দুর্যোগে ত্রাণ বিতরণ, সম্পূর্ণ বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন সহ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয় এবং এই কার্যক্রম ফাউন্ডেশনের অধীনে সারা বাংলাদেশে পরিচালিত হচ্ছে। এই কার্যক্রম আরও সুন্দর ও সুস্থভাবে পরিচালনার জন্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব সবুজ মোল্লা জিকু সাহেবের উদ্যোগে 10ই জানুয়ারি 2025 তারিখে গাজীপুর জেলার গাছা থানায় 36 নং ওয়ার্ডে কেন্দ্রীয় কমিটির কার্যালয় উদ্বোধন অনুষ্ঠান আয়োজিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির গাছা থানার সাবেক আহ্বায়ক এ.এইচ. সিরাজুল ইসলাম সাহেব। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির গাছা থানার আহ্বায়ক মোহাম্মদ ইমতিয়াজ মুজতবা খান তুষার। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর পপুলার হসপিটালের সহকারী পরিচালক ডিএম ডাঃ জুয়েল রানা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন সেবা হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রাবিব হাসান শাকিল এবং অ্যাপেক্স হোল্ডিং গার্মেন্টসের শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সরকার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির গাছা থানার আহ্বায়ক সদস্য মোহাম্মদ মহিউদ্দিন রয়েল, 36 নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী আহসানুল্লাহ রাতুল, the Leeds academy school and কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এবং বিশিষ্ট ব্যবসায়ী ও অত্র ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা শ্রী মানিক সরকার ও শ্রী সুভাষ দাস। অনুষ্ঠানটি পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এবং আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সভাপতি সবাই ফাউন্ডেশনের কার্যক্রম পর্যবেক্ষণ করে সন্তুষ্ট হন এবং সবাই নিজ নিজ বাণীতে ফাউন্ডেশনের সাফল্য কামনা করেন এবং ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন ও শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় আমন্ত্রিত অতিথিগণ ভবিষ্যতে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয় শুভ উদ্বোধনের পর ফাউন্ডেশনটির সম্মানিত সভাপতি সবাইকে একসাথে নিয়ে দোয়া ও মোনাজাত এবং মিষ্টিমুখ করানোর মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।